আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালে যারা সংশোধিত সময়সূচি অনুযায়ী ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা দিচ্ছ, যাদের 21 তারিখে 13/17/03 দর্শন ষষ্ঠ পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, razu academy র যে পেইড সাজেশন রয়েছে তোমরা ইতিমধ্যে দেখেছো আমাদের পেইড সাজেশন থেকে কিন্তু ফুল কমন ছিল, ঠিক আছে। আজকে আমরা তোমাদেরকে যে দর্শন সাবজেক্টটা রয়েছে সেটা দিয়ে দিব। সো এখানে দর্শন আমরা চলে যাব, দর্শন ষষ্ঠ পত্র সাবজেক্টটা। সো এর আগে দর্শন পঞ্চম পত্রতে আমাদের সাজেশন থেকে কিন্তু ফুল কমন ছিল। সো এখান থেকে আমরা চলে যাব সুপার শর্ট সাজেশনে। তো এখানে আসলে তোমরা দেখতে পাবা সুপার A+ সাজেশন আর একটা শুধু পাশ করার শর্ট সাজেশন। যে সাজেশন থেকে তোমরা যদি একটু তোমাদেরকে দেখাই যে আমাদের শুধু দর্শন তৃতীয় যে ষষ্ঠ পত্র রয়েছে উত্তর সহ রেডি আছে। এখানে ক বিভাগে রয়েছে 19টি প্রশ্ন, খ বিভাগে 14টি প্রশ্ন এবং গ বিভাগে মাত্র 9টি প্রশ্ন রয়েছে। তোমরা এই প্রশ্নগুলো আজকে শেষ রাতের জন্য তোমরা যদি লাস্টে যে কয়দিন তোমাদের সময় রয়েছে তোমরা এই সাজেশনটা আয়ত্ত করো তাহলে কিন্তু ফুল কমন পাবে, যেটা razu academy ভেরিফাইড ফেসবুক পেজে আপডেট করা হয়েছে। আর আমাদের গ্রুপে যারা জয়েন করেনি অবশ্যই জয়েন করবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি দর্শন যে প্লাস সাজেশনটা রয়েছে। তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছো তারা গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে চলে আসলে তোমরা দেখতে পাবা দর্শন ষষ্ঠ পত্র সাবজেক্টটা। এখান থেকে তোমাদের যার যেটা প্রয়োজন সাজেশন উত্তর, সাজেশন উত্তরে রয়েছে 16 থেকে 21 পর্যন্ত সলিউশনগুলো রয়েছে এবং বিগত সালের প্রশ্নগুলো কিন্তু এখানে রয়েছে। সো আমরা একটু যদি দেখার চেষ্টা করি, দেখো ক বিভাগে টোটালি 29টা প্রশ্ন আমি দিয়েছি। সো এই 29টা প্রশ্নের মধ্যে ক খ ঘ উম পড়লে একটা কমন পাবে। কিভাবে তুমি এটা উত্তরপত্র খুঁজে পাবা সেটা খুঁজে পাওয়ার জন্য দেখো তোমরা এখান থেকে সরাসরি সাজেশন উত্তরে চলে আসবা। তো এখান থেকে ক বিভাগের আমরা জানতে চাচ্ছি 2020 সালের এই প্রশ্ন সবগুলোরই উত্তর। সো এখান থেকে তুমি 2020 সালের ফোল্ডারে প্রবেশ করবা, দেন এখান থেকে তুমি কোন বিভাগটা জানতে চাচ্ছ, ক বিভাগ, খ বিভাগ নাকি গ বিভাগ। সো ক বিভাগ জানতে চাচ্ছ তাই ক বিভাগের যে পিডিএফটা রয়েছে এটা ওপেন করে নিবা। সো ওপেন করলে তোমার সামনে দেখো 2020 সালের পিডিএফ ফাইলটা ওপেন হয়ে যাবে। যুক্তিবিদ্যার জনক কে, যুক্তি কাকে বলে, তো এখানে দেখো একদম ধারাবাহিকভাবে। এরপরে ঘ নম্বর, তো ঘ নম্বরটি রয়েছে মধ্যপথ কাকে বলে বা মধ্যপথ কাকে বলে। তো এখানে দেখো একদম সাজানো গোছানো কিন্তু উত্তরপত্রটা। যারা উত্তরপত্রটা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে 01745958567, আমাদের সাজেশনে কিন্তু বিশাল অফার চলছে। যারা আমাদের কাছ থেকে অফারে সাজেশন নিতে চাও মাত্র 100 টাকায় এই সাজেশনটা একদম উত্তর সহকারে পাবে। দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ পেড সাজেশনটা পারচেজ করে নাও। তো এরপরে 19 সাল থেকে দেখো গ ঘ উম ঝ এই চারটা প্রশ্ন দিয়েছে, এই চারটা পড়লে 100% কমন থাকবে ইনশাআল্লাহ।
18 সাল থেকে গ ঘ চ ঞ ঠ এই 5টা প্রশ্ন দিয়েছি, 17 সাল থেকে এই 5টা প্রশ্ন দিয়েছি, 16 সাল থেকে এই 3টা প্রশ্ন। এগুলো পড়লে এই 29টা প্রশ্ন বলে এখান থেকে অনায়াসে তোমরা কিন্তু যে 12টা প্রশ্ন পরীক্ষায় থাকবে অন্ততপক্ষে 10টা প্রশ্ন তোমরা এখান থেকে কিন্তু কমন পাবা ইনশাআল্লাহ। যারা উত্তরপত্র নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। তো খ বিভাগে রয়েছে টোটালি 20টা প্রশ্ন। তো 20 সাল থেকে 2 3 6 পড়লে নিশ্চিত একটা পরীক্ষা আসবে। কিভাবে এটা খুঁজে পাবা দেখো, আর সরাসরি তোমরা কোথায় যাবা, এই যে সাজেশন উত্তরে যাবা। তো উত্তরে আসার পরে দেখো এখানে 16, 17, 18, 19, 20 সাল রয়েছে। তোমরা 20 সালের ফোল্ডারে প্রবেশ করলে এখান থেকে খ বিভাগে জানতে চাও, এখানে খ বিভাগে 2 থেকে 9 পর্যন্ত রয়েছে। তুমি 2 নম্বরে টাচ করে দিবা, তাহলে এখান থেকে 2 নম্বর যে পিডিএফ ফাইলটা রয়েছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে আসবে। দেখো যে 2 নম্বর পিডিএফটা রয়েছে এটা 16 সালের 2, 18 সালের 2, 20 সালের 2 এসেছে। সত্যতা ও বৈধতার মধ্যে পার্থক্য নির্ণয় করো। সো বৈধ ও অবৈধ যুক্তির পার্থক্য দেখো, এখানে দেখো সুন্দরভাবে উত্তরপত্র রয়েছে। যারা এই শীতের সময় আসলে বাসা রুমে পড়ার টেবিলে বসে পড়তে পারতেছো না, তারা ফোনে কিন্তু সুন্দরভাবে আমাদের এই উত্তরপত্র রয়েছে, তোমরা কিন্তু পড়তে পারবে, ঠিক আছে। সো এরকম প্রত্যেকটাই সাজানো গোছানো উত্তরপত্র রয়েছে। তো খ বিভাগে 20 সাল থেকে এই 20টা প্রশ্ন পড়লে হবে। আর আমাদের শুধু পাশ করার সাজেশনটা যারা একেবারে অল্প সময় পাশ করতে চাও তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল সাজেশন, শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে এটা যারা কিছুই পড়েনি তাদের জন্য। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু সাজেশনটা তোমরা নিয়ে নিতে পারবে। গ বিভাগে দিয়েছি 18টি প্রশ্ন, যেখানে বলেছি দেখো 2020 সাল থেকে এই 17 নম্বর প্রশ্ন 16 17 একটা আসবে, 14 15 বলে একটা আসবে, 12 13 বলে একটা আসবে। সেই প্রশ্নগুলো কিভাবে খুঁজে পাবে একটু যদি দেখাই। দেখো সাজেশন উত্তরে আসার পর এখানে দেখো 2020 সালে তোমার প্রয়োজন, 20 সালের ফোল্ডারে প্রবেশ করবা, দেন এখান থেকে গ বিভাগ জানতে যাচ্ছ, গ বিভাগের ফোল্ডারে টাচ করে দিবা। দেখো 10 থেকে 17 পর্যন্ত রয়েছে। তুমি 17 নম্বর প্রশ্ন জানতে চাইলে 17 নম্বর যে পিডিএফটা রয়েছে এখানে ক্লিক করলে তোমার সামনে কিন্তু এই যে পিডিএফটা রয়েছে সুন্দরভাবে তোমার সামনে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই দেখো সুন্দরভাবে তুমি দেখতে পাচ্ছ। সো এইভাবে আমাদের প্রত্যেকটাই আসলে সাবজেক্টের পিডিএফ ফাইলগুলো রেডি করা রয়েছে। যারা পঞ্চমপত্র নিয়েছো তোমাদের জানাই রয়েছে, ঠিক আছে। আমাদের কাছ থেকে যারা এই পেড সাজেশনটা পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সো এই নাম্বারে মেসেজ দিয়ে আমার কাছ থেকে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে razu academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।